বারাসাতের মহাকুম্ভ দেখাচ্ছি, বারাসাতের মহাকুম্ভ কালী পুজো তোমাদের দেখাচ্ছি কীরকম দেখলাম, আর তোমরা কীরকম দেখলে আমার ভিডিওটা দেখে জানিও কিন্তু কমেন্টে। হ্যাঁ, বারাসাতের মহাকুম্ভ। চলেছি বারাসাতের আর একটা বিশ্ববিখ্যাত ঠাকুর দেখতে। ঠাকুর এবং মণ্ডপ সজ্জা দেখে অভিভূত হয়ে যাচ্ছে সবাই, আমিও তাই চললাম ছেলের সাথে। আমরা রওনা হয়েছি আজকে রাত্রি 2টোর সময়, কেন কি যদি দেরি করে রওনা হই তাহলে একটু ফাঁকা থাকে রাস্তা, নাহলে ভিড়ে এগোনো যায় না, বিশাল লাইন পড়ে। তো রাতের দিকে আসলে সবাই একটুখানি ফাঁকা পাবে, তবে যারা দূরে থাকো তারা তো বেশি রাত্রে আসতে পারবে না। আলোকসজ্জা এত সুন্দর করেছে। ক্লাবটার নাম আগুয়ান সংঘ, যেটুকু জানি আমি। আগে গিয়ে চলো ক্লাবের নামও দেখতে পাবো। আমি যাওয়ার শুরু থেকেই তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি কীরকম লাইট করেছে, ঠিক আছে। আর অল্প একটু মেন রোড থেকে ধরো 2-3 মিনিট হাঁটা পথ আছে মেন রোড থেকে। আমরা ভেতর দিকে এগোচ্ছি। শুনেছি এখানে নাকি কুম্ভ মেলা করেছে, কীরকম কুম্ভ মেলা করেছে সেটা একবার বন্ধু চলো তোমাদেরকে দেখাই, আর আমিও দেখে চক্ষু সার্থক করি। জয় মা কালী। দেখতে গেলাম বারাসাতের কুম্ভ মেলা। এখানে লেখা আছে আপকা স্বাগত হ্যায়। দেখো একটা মুনি ঋষি বসে আছে ওপরে। আর এখানে আড়েল ঘাট, আর ওই পাশে হচ্ছে সঙ্গম ঘাট। এই দুটো ঘাটেই কিন্তু সবাই স্নান করেছে, অরিজিনাল যেখানে কুম্ভ মেলা। আমি কুম্ভ মেলা ঘুরে এসেছি, আমরা আড়েল ঘাটেও স্নান করেছি, সঙ্গম ঘাটেও স্নান করেছি। এবার চলো ভেতরে দেখতে দেখতে যাই যে কীরকম কুম্ভ মেলা বানিয়েছে। আগুয়ান সংঘ লেখা আছে এখানে দেখো। এইটা চাপাডালি থেকে কিছুটা এগিয়ে একটু টোটো অটো ধরে নিলে ভালো হয়, টোটো অটো চলছে। আর 4টে থেকে ভোর 4টে, বিকেল 4টে থেকে ভোর 4টে কিন্তু নো এন্ট্রি, সেই হিসাবে এসো। আর একটু পায়ে হাঁটে গেলেও ভালো লাগবে। আরে বাবা কি বানিয়েছে দেখো, কত মুনি ঋষি সবাই ফটো তুলছে। এখানে বানিয়েছে গঙ্গা, গঙ্গা যমুনা সরস্বতী তিনটে যে সঙ্গম স্থল, যেখানে আমরা স্নান করে এসেছি। এই সেইখানে কত মুনি ঋষিরা স্নান করেছে, তাদেরকে দিয়ে এখানে বানিয়েছে গঙ্গা, অরিজিনাল জল দিয়ে গঙ্গা বানানো হয়েছে। মানে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গম স্থল বানানো হয়েছে। মুনি ঋষিরা জলের মধ্যে ডুবে তর্পণ করেছেন, পুজো করেছেন, আবার স্নানও করেছেন। এত সুন্দর বানিয়েছে। বারাসাতকে ধন্যবাদ দিতে হয় যে বারাসাত কালী পুজোকে একটা বিশাল জায়গায় পৌঁছে নিয়ে গেছে। সারা দুনিয়ার লোক এখন ইউটিউবার এখানেই ঘোরাঘুরি করছে। এইটা হচ্ছে ভোলে বাবার হাতে ডুগডুগি, রুদ্রাক্ষ মালা ডুগডুগি কি বানিয়েছে দেখো। হ্যাঁ, একদম বিশাল বড়, বিশাল বড় একটা হাত, আর তার মধ্যে ডুগডুগি বাজাচ্ছে।
আগুন সাথে তারা তুই খাড়া হাতে বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে রে হাতে।
মহাকুম্ভে এসেছি, একটা মহাকুম্ভ গিয়েছিলাম, অরিজিনাল মহাকুম্ভ গিয়েছিলাম, এটা আর একটা মহাকুম্ভে এসেছি।
আমাদের ধরবি কেড়ে, ডাকাতি হবে তেরে শয়তান তোর ঘরে। দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দেখ। বাবা তুমি জানতাই, তোমায় কি আর ভুলতে পারি?
ওয়াও, কি যে সুন্দর লাগছে। বিভিন্ন গঙ্গা গয়া কি জয়, গঙ্গা মায়া কি জয়। দেখো এখানে কি লাগছে, অপূর্ব অপূর্ব। দেখতে পাচ্ছ?
হ্যাঁ, জলটা করেছে।
এটা হচ্ছে ওই কুম্ভ মেলা, অরিজিনাল কুম্ভ মেলায় গেছি, এবার নকল কুম্ভ মেলায় এসেছি। ভেতরে ঢুকি, দেখি কি দেখা যাচ্ছে। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, ওং নমো শিবায়। ও কি যে লাগছে, বাপরে বাপ। নাগা সন্ন্যাসী, অঘোরী, অঘোরী বাবা, অঘোরী বাবাকে দেখা যাচ্ছে এখানে। ওরে বাবা, মহাদেব দেখো, কি বিশাল মহাদেব। একটু দূর থেকেই দেখাই। এখানে সব মুনি ঋষিরা মহাদেবকে বন্দনা করছে, মুনি ঋষিরা মহাদেবকে বন্দনা করছে। দেখতে পাচ্ছ? আমি একটু মহাদেবের সাথে নিজের বিশাল মহাদেব। বাবা, কাজ দেখো, কাজ দেখতে পাচ্ছ? আরে বাবা রে, কি যে দেখাবো আমি নিজেও বুঝতে পারছি না। অরিজিনাল কুম্ভ মেলা ঘুরে এসেছি, এখন নকল কুম্ভ মেলা দেখছি। ওয়াও, লাগছে। কারিগরদের না ধন্যবাদ, মানে অনেক ধন্যবাদ দিতে হয়। চলো ভেতরটা যাই এবার দেখি।
এক জায়গায় না দাঁড়িয়ে কি করবো? এই দেখো ওপরটা, সব সংস্কৃতের আমাদের মন্ত্র লেখা রয়েছে, সংস্কৃত মন্ত্র। ওয়াও, দাঁড়াও মায়ের কাছে যাচ্ছি, আগে সাইডগুলো পুরো দেখে নিই, পুরো সাইডগুলো দেখে এবার মায়ের কাছে। ওয়াও, কি বানিয়েছে! ও, এই পড়ে গেল মোবাইলটা, পড়ে গিয়েছিল। আর একটা মোবাইল, আর একটা মোবাইল। দেখো মা মহাদেবকে মালা পরাচ্ছে, ভৈরবী মূর্তি হিসাবে রয়েছে। আর এখানে যে মায়ের পুজো হয়েছিল, এই মা এখানে। মা পরাচ্ছে মালা, সব সংস্কৃত ওয়ার্ড লেখা রয়েছে। দারুণ দারুণ করেছে।